দুধ দহন চলতেছে, দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। দর্শক, এই পর্বে আপনাদের কিছু ছাগল দেখাবো, বড়বড় খাসি ছাগল দেখাবো, কেমন দামে বেচা বিক্রি হচ্ছে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আমরা অবস্থান করছি ঝিনাইদহ জেলার বারোবাজার ছাগলের হাটে। দেখতে পাচ্ছেন পর্যাপ্ত পরিমাণ রেকর্ড সংখ্যক ছাগল আমদানি, কেমন দামে বেচা বিক্রি হচ্ছে জানানোর চেষ্টা করব। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা ছাগল। কাকা, এটা কি জাত?
এ দেশি ছাগল,
খাসি ছাগল, দেখতে পাচ্ছেন। বয়স কত মাস?
এ 3 বছর বয়স।
3 বছর হয়েছে। দাঁতছে?
কতখান সমান?
সমান দাঁত, সমান দাঁত দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, 8 কান, 8 কান।
চাচ্ছেন কত?
23,500,
চাওয়া, বেচা বিক্রি
21,500 হলে দেওয়া যাবে।
21,500। শুনলেন, 23,500 টাকা দাম চাচ্ছে, 21,500 টাকা হলে বিক্রি করবে খাসি ছাগল। কয়টা নেচ্ছেন?
নিয়ে এলাম 4টে, বিক্রি হয়ে গেছে।
আর বাদ বাকি? মাশাল্লাহ, ঠিক আছে, বিক্রি করেন। দেখতে পাচ্ছেন বড়বড় খাসি ছাগলগুলো। কাকা, তিনটা কত চাচ্ছেন?
তিনটার দাম চাচ্ছি আপনার 51,000।
খাসি ছাগল তিনটা 51,000। শুনলেন দর্শক, 16-17 করে, তাই তো? বেচা বিক্রি
বেচা বিক্রি দাম বলছে 33,300 কম বলে না, এটা 14,000।
14,000। শুনলেন দর্শক, 14,000 করে বলতেছে দাম। এই জোড়া 33,000 আর এটা 14,000। কয় দাঁত এটা? কয় দাঁত?
এই দাঁত মানে 6 দাঁত দাঁতে নিয়ে
6 দাঁত করে। আর এটা এটা দাঁতইনি, দেখতে পাচ্ছেন। ঠিক আছে, বিক্রি করেন। বড়বড় খাসি ছাগলগুলো দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম,
দেখো আসলাম।
এটা কি জাত ভাই?
এটা এই মানে রামও না, আবার একবার দেশি তাও না, 2 লাখ হয়
দোগাছড়া, তাই তো? কয় দাঁত?
দাঁতে নাই।
4 দাঁত। শুনলেন, 4 দাঁত। কত টাকা দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি 15,800 টাকা বেচা দাম,
বেচা দাম। আর চাওয়া দাম
চাওয়া দাম 17,000,
17,000। তা কি 16 কেজি গোশ আছে এতে?
না বেশি হবে, 17 কেজি তো আছে।
বেশি হবে না? দেখতে পাচ্ছেন দর্শক। ঠিক আছে, বিক্রি করেন। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, খাসি ছাগলগুলোর দাম দর জানানোর চেষ্টা করছি।
ভাই দুইটা খাসি না হেলন?
খাসি ভাইয়া।
খাসি ছাগল দেখলেন। এটা বয়স কত মাস?
এক বছর করে ভাইয়া।
এক বছর করে বয়স। দাঁতছে?
হ্যাঁ যাচ্ছে যাচ্ছে।
হ্যাঁ, এটা কয় দাঁত?
দু দাঁত করে ভাইয়া।
দুই দাঁত। আর এই যে এটা ভাই কত টাকা দাম চাচ্ছেন?
ওটা দু দাঁত।
ওইটা
ভাই দুইটা মিলে একসাথে
দুইটা কত চাচ্ছেন?
40,000।
শুনলেন দর্শক, দুইটা 40,000 টাকা ভাই দাম চাচ্ছে। বেচা বিক্রি
বেচা বেশি 38,000।
38,000 টাকা হলে বিক্রি হবে বলতেছে।